নমস্কার, বীরভূমের সর্বপ্রথম অনলাইন নিউজ পোর্টাল জনকণ্ঠ টিভির দর্শকদের স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে একটি মনোরোগ নিয়ে। রোগটি সবাই জানেন, রোগটির নাম আপনারা সবাই করেন, সেটি হচ্ছে ডিপ্রেশন। আমরা কথায় কথায় কিন্তু এই শব্দটি ব্যবহার করি যে আমার খুব ডিপ্রেশন লাগছে, বা এই ব্যক্তি বা ওই ব্যক্তি ডিপ্রেশনে চলে গেছে। এই বিষয়টি কি, কেন হয় এবং এটা থেকে মুক্তির উপায়ই বা কি, এগুলোই ছোট করে আজকে একটু আলোচনা করব আমরা জনকণ্ঠ টিভির দর্শকদের সুস্থ রাখতে, ভালো রাখতে। ডিপ্রেশন মূলত হচ্ছে একটি সিমটম আকারে উঠে আসে। কীরকম? হয়তো কোনো বড় একটা ঘটনা ঘটেছে, আপনি আঘাত পেয়েছেন, বা হয়তো কোনো দীর্ঘদিন ধরে একটা চেষ্টা করছেন সেটা করতে পারেননি, বা হয়তো একটা সম্পর্ক হঠাৎ করে ভেঙে গেছে, বা হয়তো আপনার কোনো একটা উচ্চ আকাঙ্ক্ষা ছিল যেটা আপনি পূরণ করতে পারছেন না। এরকম নানা কারণে আস্তে আস্তে আপনাদের মধ্যে একটা অস্বস্তির জন্ম নেয়। অস্বস্তি থেকে কি হতে পারে? একটু বিরক্তি ভাব জন্ম নিতে পারে, কোনো কাজ করতে ভালো লাগবে না, বন্ধু বান্ধবদের সাথে মেলামেশা করতে ভালো লাগবে না, বাইরে যেতে ভালো লাগবে না, যেটাকে সোশ্যাল উইথড্রল বলা হয়, আপনি সোশ্যালি উইথড্রল হয়ে যাবেন। এছাড়াও আপনার খেতে, ঘুমাতে, ডেলি লাইফ অ্যাক্টিভিটির মধ্যে কোনো নিয়ন্ত্রণ থাকবে না। যদি কোনো কাজ করেন বা চাকরি বাকরি করেন সেখানে যেতে ইচ্ছা করবে না, গেলে কাজকর্ম করতে ইচ্ছা করবে না, সবসময় একটা উদাসীনতা থাকবে। একই সাথে অতিরিক্ত ঘুম হবে বা একদমই ঘুম হবে না, দু রকমেরই লক্ষণ কিন্তু দেখা যায়। এবারে কোনো একটা জীবনে ঘটনা ঘটার পরে, বাজে ঘটনা ঘটার পরে আপনাদের সাময়িকভাবে মন খারাপ হবে, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু যদি দেখা যায় ডে বাই ডে, দিনের পর দিন আপনার মন খারাপটা আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না, যে লক্ষণগুলো আমি বললাম এতক্ষণ সেই লক্ষণগুলো থেকে যাচ্ছে এবং 2 সপ্তাহের বেশি থেকে যাচ্ছে, তাহলে কিন্তু প্রথম ধাপে আপনাকে সচেতন হতে হবে। প্রাথমিকভাবে যদি আপনি মনোরোগ বিশেষজ্ঞের কাছে যেতে না পারেন বা যেতে না চান, তাহলে এমন একটি মানুষ আপনি খুঁজে বার করুন যে আপনার বন্ধু হতে পারে, মা বাবা হতে পারে, বা কোনো একজন যে আপনার কথা মন দিয়ে শুনবে এবং আপনাকে কোনোভাবে বিচার করবে না। অর্থাৎ আপনি কিছু একটা বললেন, দেখ তুই এরকম করছিস, এরকম সবার হয়, কেউ এরকম করে বসে থাকে নাকি, তুই পাগল হয়ে যাচ্ছিস নাকি, তুই সব পারবি, তুই বদমাশি করছিস, এরকম কথা বলে আপনাকে ডিস্টার্ব করবে না, এরকম একটা মানুষ খুঁজে বার করুন। যদি দেখা যায় যে না, আপনি সেরকম মানুষ খুঁজে পাচ্ছেন না, তাহলে কিন্তু সময় নষ্ট না করে অতি সত্বর একজন মনোরোগ বিশেষজ্ঞের সাথে আলোচনা করুন। এই ক্ষেত্রে অনেকেই কিন্তু ডাক্তারবাবুদের কাছে যেতে পছন্দ করেন না, বা ভাবেন ডাক্তারবাবুদের কাছে গেলেই ঘুমের ওষুধ দিয়ে দেবে বা পাগলের ওষুধ দিয়ে দেবে ইত্যাদি একটা মিসকনসেপ্ট থাকে। সেক্ষেত্রেও বর্তমান দিনে আপনারা কিন্তু সাইকোলজিস্ট বা মেন্টাল হেলথ ওয়ার্কারের সহযোগিতা নিতে পারেন। এখন সরকারি ক্ষেত্রে এবং বেসরকারি ক্ষেত্রেও কিন্তু সাইকোলজিস্ট, মেন্টাল হেলথ ওয়ার্কার বা সাইকিয়াট্রিক সোশ্যাল ওয়ার্কার উপলব্ধ আছে, যাদের কাছে আপনারা যেতে পারেন এবং আপনাদের সমস্যা নিয়ে আলোচনা করতে পারেন, কথা বলতে পারেন।
যে কোনো মনোরোগের মতোই ডিপ্রেশনেরও চিকিৎসা কিন্তু দুইভাবে করা হয়, এক ওষুধের মাধ্যমে এবং কাউন্সিলিংয়ের মাধ্যমে। প্রাথমিক অবস্থাতেই যদি আপনি সাইকোলজিস্টদের কাছে যান এবং কাউন্সিলিংয়ের সহযোগিতা নেন, তাহলে দেখবেন আপনার ওষুধের প্রয়োজন নাও হতে পারে। কারণ ডিপ্রেশন যদি বাড়তে থাকে তাহলে সেটা এমডিডি অর্থাৎ মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার, এছাড়াও মহিলাদের ক্ষেত্রে সেশনাল ডিপ্রেসিভ ডিসঅর্ডার বলে একটা ডিসঅর্ডার, সেশন চেঞ্জ হওয়ার পরপর ডিপ্রেশন হয়। এছাড়া পোস্টপার্টাম ডিপ্রেসিভ ডিসঅর্ডারও দেখা যায় মহিলাদের মধ্যে প্রেগনেন্সির সময় বা বাচ্চা জন্ম হওয়ার পরে। এরকম ক্ষেত্রে যদি ডিপ্রেশন আপনাদেরকে কষ্ট দেয় তাহলে অবশ্যই কিন্তু এটাকে নিয়ে সচেতন হতে হবে, এটাকে নিয়ে ফেলে রাখলে হবে না। ডিপ্রেশনের সঙ্গে কিন্তু আমি যে লক্ষণগুলো বললাম সেগুলো অ্যাংজাইটির মতোও দেখা দেয়। অ্যাংজাইটি মানে হচ্ছে কথায় কথায় আপনার ভয় লাগবে, হঠাৎ করে ঘুম ভেঙে যাবে, বুক ধরপড় করবে, কারণ খুঁজে পাবেন না, অ্যাসিডিটি হবে, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা হবে, কনস্টিপেশন বা ডায়রিয়া হবে, সারাদিন বমি বমি লাগবে এবং এগুলোর জন্য আপনি শারীরিক কোনো কারণ খুঁজে পাবেন না, ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়ে কোনো রিলিফ পাবেন না, কারণ এগুলো হচ্ছে আপনার মানসিক দুশ্চিন্তার জন্য, ডিপ্রেশন বা অ্যাংজাইটির জন্য। তাই যে কোনো মানসিক সমস্যা, অবসাদ হোক, ঘুম না হোক, কষ্ট হোক, বুকের ভেতর চাপ লাগা হোক, যেটা অবসাদজনিত কারণ যেগুলো আপনাদের মধ্যে উঠে আসবে, সেটা যদি 2 সপ্তাহ বেশি পারসিস্ট করে, অর্থাৎ 2 সপ্তাহের বেশি আপনাকে ভোগায় এবং আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন, একই সাথে শারীরিক সমস্যা যদি আপনাকে ভোগায়, তাহলে অবশ্যই একজন মনোরোগ বিশেষজ্ঞের সাথে দেখা করবেন। সেটা সাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবু হতে পারে, সাইকোলজিস্ট হতে পারে, কিন্তু ওষুধের সাথে কাউন্সিলিং কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কাউন্সিলিং করে কথা বলে থেরাপির মাধ্যমে কিন্তু এইসব মানসিক রোগের সাথে লড়াই করা যায়, ডিপ্রেশন, অ্যাংজাইটি ছাড়াও আরও যেসব রোগ আছে সেগুলো থেকে বেরোনো যায়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আপনারা মানসিকভাবে সুস্থ থাকুন, সচেতন থাকুন এবং জনকণ্ঠ টিভির দর্শকদের বলবো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন এবং জনকণ্ঠ টিভির সাথে যুক্ত থাকুন, যাতে বীরভূমের সব খবর সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারা সচেতন থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন। নমস্কার।